পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম, মধুর নাম।
ডাক্তারি পাশ করেও মন বসেনি চিকিৎসায়। মা কালীর টানে মন বসেছিল ভক্তিগীতিতে। আর সেই ভালোবাসা থেকে বড় শিল্পী হয়ে উঠলেন উত্তর 24 পরগনার অশোকনগরের রাজা আচার্য।
বাবার ইচ্ছে ছিল আমি ডাক্তারি পাশ করে সমাজসেবা করি, কিন্তু সেই অবস্থায় আমি ডাক্তারি পাশও করি, ডিএইচএমএস পাশ করি কলকাতা মেট্রোপলিটন মেডিকেল কলেজ থেকে। তারপরে 5 বছর আমি প্র্যাকটিসও করি। তারপর থেকে সৃষ্টিকর্তার যেটা হয় আর কি, সৃষ্টিকর্তার ইচ্ছা ছিল যে আমি এই সঙ্গীত জগতে আসি, তাই সঙ্গীত জগতেই আমাকে টেনে নিয়ে এসছে আর কি। এখন পুরোপুরি গান বাজনা নিয়ে আসি।
বাংলার বুকে তিনি একমাত্র শিল্পী যিনি যে কোনো ধরনের ভক্তিমূলক গানের অনুষ্ঠান করে থাকেন। তার গলায় বিখ্যাত গায়ক অমরিক সিং অরোরার গান শোনা যায়, যিনি ছিলেন শ্যামা সঙ্গীতের নব্য আধুনিক ভাবধারার অন্যতম প্রবর্তক।
দেখুন, কলকাতায় যত বড় বড় মন্দির আছে, হেন কোনো মন্দির নেই আমি গান গাইনি। আদ্যাপীঠে গান গেয়েছি, দক্ষিণেশ্বরে গান গেয়েছি, তারাপীঠেও গান গেয়ে এসেছি আমি। মা ডেকেছেন, আমি তারাপীঠেও গান গেয়েছি। বাংলার মধ্যে একমাত্র আমি যে অমৃত সিং অরোরার গানগুলোকে নিয়ে আমি স্টেজ প্রোগ্রাম করি। প্রচুর ওনার ভালো ভালো গান রয়েছে, প্রচুর গান রয়েছে।
শিল্পী রাজা আচার্যর রয়েছে কালীঘাটের মায়ের প্রতি অসীম টান। রাজা আচার্য বাবু যখন কলেজে পড়তেন তখন তিনি প্রত্যেক দিনই কালীঘাট মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে সন্ধ্যা আরতি দেখে বাড়ি ফিরতেন। খুব ছোট থেকেই মায়ের প্রতি তার আলাদাই অনুভূতি ছিল, যার কারণে ছোট থেকেই তিনি ঠিক করেন শ্যামা সঙ্গীত গাইবেন। তবে বাবা চেয়েছিলেন রাজাবাবু সুপ্রতিষ্ঠিত ডাক্তার হন, কিন্তু ডাক্তারি পেশায় রাজাবাবুর মন সায় দেয়নি।
আমার জীবনে যখন আমি কলেজে পড়ি কলকাতায়, তখন প্রত্যেকটা দিন কলেজের পরে আমি কলেজ ছুটি হওয়ার পরে আমি কিন্তু কালীঘাটে গিয়ে নাট মন্দিরে বসতাম এবং সেখানে আমি সন্ধ্যা আরতিটা দেখে তারপরে বাড়িতে ফিরতাম। এই একটা বিরাট মানে শরীরের মধ্যে একটা তোলপাড় করতো। তারপর থেকেই ভাবলাম যে ভক্তিগীতিটা নিয়েই থাকি আমি, এই ভক্তিগীতি নিয়েই আছি। মাগো যতই দেখি তোকে দু চোখ ভরে, আমার মনটা কেমন করে, তোকে ভাবতে ইচ্ছে করে,
তিনি আজ সুপ্রতিষ্ঠিত হয়েছেন জনপ্রিয় ভক্তি গীতিকার হিসেবে। তিনি কখনো শ্যামা সঙ্গীত, কখনো বাবা লোকনাথের গান, কখনো শ্রীকৃষ্ণের গান, আবার কখনো হরিনাম সংকীর্তন, নানা ধরনের গান তার কণ্ঠে বিরাজমান। রাজাবাবুর গানগুলি শুনলে যেন মুগ্ধ হয়ে যায় মন ও শরীর। শিল্পীকে নানা টিভি চ্যানেলের পর্দায় গাইতে দেখা যায়। শুধু কি তাই, তিনি তারাপীঠ, বেলুড় মঠ, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাট, নানা বড় বড় মন্দিরে ভক্তিগীতি গেয়েছেন। তার গান মুক্তি পেয়েছে বিখ্যাত কিছু মিউজিক চ্যানেল থেকে, যাদের কয়েক মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। কেউ যদি এই শিল্পীর সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই 8170856361 নম্বরে ফোন করবেন। শিল্পী রাজা আচার্যর জন্য ই নিউজ বাংলার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
যে কোনো ভক্তিগীতি অনুষ্ঠানের জন্য, সে কৃষ্ণ ভজন হোক, হরিনাম সংকীর্তন হোক, শ্যামা সঙ্গীত হোক, বাবা লোকনাথের গান বাজনা হোক, যে কোনো ভক্তিগীতি অনুষ্ঠান। অনেকে আছে আমাকে শ্রাদ্ধ বাড়িতেও নিয়ে যায়, যেখানে শ্রাদ্ধ শান্তি হলো কি একটা নাম গান হবে, আমি সেখানে গিয়েও হরিনাম সংকীর্তন করে আসি।